আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। ব্লগ Musamma blog-এর সবাইকে জানাই welcome. তো বন্ধুরা দেখো, ছোট্ট চুনো মাছ বেচতে এসেছিলো, তো নদীর চুনো মাছ, তো এখন বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এই যে বেছে নিয়েছি। তো আমাকে এই মাছটা খুব খেতে ভালো লাগে। তো কাঁচা হাত ঘষে রান্না করছি, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা, টমেটো, আদা রসুন বাটা, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, সরিষার তেল দিয়ে ভালো করে হাতে ঘষে মেখে এবারে দিয়ে দেবো পানি। পানি কিন্তু খুব কম করে দেবো। তো আমাকে এই চচ্চড়িটা, চুনো মাছের চচ্চড়ি বা ঝালটা আমাকে খুব ভালো লাগে। আর যদি হয় আবার নদীর মাছ, তো আরও দারুণ খেতে স্বাদ। তো দেখি কতটা হয়েছে। তো আমার মাছের ঝালটা প্রায় হয়েই গেছে। তো আমি এখন ভাতের সাথে খাবো, তো এই জন্য নিয়ে নিচ্ছি। তো কেমন হয়েছে আমার ছোট মাছের চচ্চড়ি ঝালটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো আমি তো ভাত দিয়ে খাবো বলে একদম রেডি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজে নিজের খেয়াল রাখবে। আল্লাহ হাফিজ। তো আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করো বন্ধুরা, এটাই আমার বলা আপনাদের কাছে। তো আমি তো খেয়েই দেখলাম, ভেরি টেস্টি এই যে ছোট্ট মাছ। তো আমি এতদিন ভিডিও দিতে পারি না, কেননা আমি একটু ব্যস্ত ছিলাম ওর জন্য।